মিলাদুন্নবী তো শুধু আমির ভান্ডার দরবারে পালন করে না, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু পাকিস্তানের হুজুর কেবলারা পালন করে না, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ভান্ডার শরীফ দরবার শরীফে শুধু পালন করে না।
করে না।
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠান আমেরিকার মতো দেশে মিলাদুন্নবী পালন হয়, এই বছরও হয়েছে।
পালন হয়, এই বছরও হয়েছে।
লন্ডনের মতো দেশে এই বছরও মিলাদুন্নবী হয়েছে। যারা মোবাইলে পটু, এখন তোমরা গুগলের কাছে চাও, গুগল আমাকে বলে দাও সারা বিশ্বের কোন কোন দেশে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হয়েছে।
হয়েছে। যারা মোবাইলে গুগলের কাছে চাও, আমাকে বলে দাও সারা বিশ্বের কোন কোন দেশে ঈদে মিলাদ পালন হয়েছে, সিরিয়াল ভাবে তোমাকে একশো ছাব্বিশটা থেকে একশো বাষট্টিটা দেশে এই
দেখবা সিরিয়াল ভাবে তোমাকে একশো ছাব্বিশটা থেকে একশো বাষট্টিটা দেশে এই বছর মিলাদুন্নবী পালিত হয়েছে। মারহাবা জোরে বলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর জিন্দাবাদ। কয়টা দেশে আবার কয়টা দেশ মুসলমান দেশ কয়টা টোটাল?
কয়টা দেশে? আবার কয়টা দেশ? মুসলমান দেশ কয়টা টোটাল?
আমাদের মুসলিম কান্ট্রি কয়টা কইতে পারেন?
কয়টা কইতে পারেন?
সাতান্নটা। কয়টা পালিত হয়েছে?
কয়টা?
একশো ছাব্বিশ থেকে একশো বাষট্টি দেশে।
ছাব্বিশ থেকে একশো বাষট্টি দেশে মুসলমান কান্ট্রি মাত্র সাতান্ন, একশো ছাব্বিশ বাষট্টিটা একশো
মুসলমান কান্ট্রি মাত্র সাতান্ন। তো একশো ছাব্বিশ বাষট্টিটা বাদ দিলাম, একশো ছাব্বিশও যদি হয়, একশো ছাব্বিশ থেকে সাতান্ন বাদ দিলে, একশো ছাব্বিশ থেকে সাতান্ন বাদ দেন দেখি কত হয়।
একশো ছাব্বিশ থেকে সাতান্ন বাদ দিলে একশো ছাব্বিশ থেকে সাতান্ন বাদ দেন দেখি কত হয়।
সাতান্ন, একশত ছাব্বিশ মাইনাস সাতান্ন, তাইলে আরো উনসত্তরটা দেশ।
সাতান্ন, একশত ছাব্বিশ মাইনাস সাতান্ন, তাইলে আরো উনসত্তরটা দেশ।
সাতান্ন, একশো ছাব্বিশ থেকে সাতান্ন হলো মুসলিম দেশ, মুসলিম দেশ সাতান্নটা বাদ দিলে আরো উনসত্তর, ছয়, ছয়ের পরে নয়, উনসত্তরই তো কয় মনে হয়, ছয়ের পরে নয়, এই দ্বারাই উনসত্তর কয়।
সাতান্ন, একশো ছাব্বিশ থেকে সাতান্ন মুসলিম দেশ, মুসলিম দেশ সাতান্নটা বাদ দিলে আরো উনসত্তর, ছয়, ছয়ের পরে নয়, উনসত্তর কয় মনে হয়, ছয়ের পরে নয়, এই দ্বারাই উনসত্তর হয়।
এই উনসত্তরটা দেশ, এইটা মুসলিম দেশ না, সেই উনসত্তরটা দেশে আমার হাবিবের বেলাদত শরীফ পালিত হয়েছে।
এই উনসত্তরটা দেশ, এইটা মুসলিম দেশ না, সেই হাবিবের
অথচ মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা ফতুয়া দেয় এটা নাকি বেদাত।
অথচ মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা ফতুয়া দেয়, এটা নাকি বেদাত।
তুমি যত বড় দল হও, তুমি সত্তর লক্ষ লোক একসাথ করে দেখাইতে পারো নাই, কিয়ামতের আগে পারবে না।
তুমি দেখাইতে পারো নাই, কিয়ামতের আগে পারবে না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
এই বছর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের
জামাতের
পক্ষ থেকে দল মত নির্বিশেষে চিটাগং
পক্ষ থেকে নির্বিশেষে চিটাগং
জুলুস হলো।
জুলুস হলো।
আজকে যদি আমাদের কোনো পীর মুর্শিদ বলতো যে সত্তর লক্ষ মানুষ হয়েছে, আপনারা এটাকে মিথ্যা বলতে পারতেন।
যদি আমাদের মুর্শিদ বলতো মানুষ হয়েছে, আপনারা এটাকে মিথ্যা বলতে পারতেন।
আমাদের কোন বক্তা যদি বলতো সত্তর লক্ষ হয়েছে, এটাকে আপনারা অন্যদিকে নিতে পারতেন, কিন্তু না, মিডিয়ারা বলেছে যে যা মানুষ হয়েছে কোথায়, বেলাদত শরীফ পালন করার জন্য, হাবিবের মিলাদুন্নবী পালন করার জন্য চিটাগাঙ্গের জমিনে রাস্তাঘাট, হাট বাজার সব মার্কেট বন্ধ হয়ে গেল।
যদি বলতো লক্ষ হয়েছে, মিডিয়ারা বলেছে মানুষ হয়েছে পালন করার জন্য, পালন করার জন্য চিটাগাঙ্গের জমিনে রাস্তাঘাট, হাট বাজার সব মার্কেট বন্ধ হয়ে গেল।
এত মানুষ, মিডিয়া বলছেন যে সত্তর লক্ষ থেকে সত্তর লক্ষ থেকে আশি লক্ষ মানুষ, আশি হাজার না, সত্তর হাজার না, সত্তর লক্ষ।
এত মানুষ। মিডিয়া বলছেন সত্তর থেকে সত্তর লক্ষ থেকে আশি লক্ষ আশি হাজার না, সত্তর হাজার না,
আজ পর্যন্ত বাংলার জমিনে কোনো অনুষ্ঠানে কি সাত লক্ষ মানুষকে একসাথে করা গেছে?
আজ পর্যন্ত বাংলার জমিনে কোন অনুষ্ঠানে কি সাত লক্ষ করা গেছে?
কথা বলেন না কেন মিয়া?
কথা বলেন না কেন মিয়া?
তাইলে আজকে এমন একটা চমৎকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, গত পনেরো বছর আগেও গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মিলাদুন্নবীর নাম জানতো না।
তাইলে আজকে এমন একটা চমৎকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বছর আগেও গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মিলাদ নাম
কথা কয় না, কথা কয় না। আজকে এই ভাইরা বেদাত বেদাত বলতে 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 আজকে ঘরে ঘরে যখনই আমাদের মিছিলটা বের হয়, জুলুসটা বের হয়, মহিলারা লেখাপড়া জানে না, পুরুষরা লেখাপড়া জানে না, এই এইটা কিন্তু মিলাদুন্নবীর জুলুস।
ঘরে ঘরে যখনই আমাদের মিছিলটা বের হয়, জুলুসটা বের হয়, মহিলারা লেখাপড়া জানে না, পুরুষরা লেখাপড়া জানে না, এই নবীর জুলুস
পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে যারা ওহাবি এরাও কয়, কথা কয় না, না কইয়া পারে না, কয় এটা মিলাদুন্নবীর জুলুস।
বাড়িতে যারা ওহাবি এরা কথা কয় না, না কইয়া পারে না, এটা মিলাদুন নবীর জুলুস।
মারহাবা জোরে কয় না, আরো জোরে বলেন মাশাআল্লাহ।
জোরে কয় না, মাশাআল্লাহ।
আজকে ঘরে ঘরে পনেরোশো বছর, সেটা তো অনেক দূরেই চলে গেল, মাত্র পনেরো বছর আগেও সব পাড়ায় পাড়ায় মিলাদুন্নবীর জান জানতো না, আপনাদের চিটাগাঙ্গে জানতো, কিন্তু আমাদের অন্যান্য জেলায় প্রত্যেক ঘরে ঘরে জানতো না।
ঘরে ঘরে পনেরোশো বছর দূরেই চলে গেল। বছর আগেও সব পাড়ায় পাড়ায় চিটাগাঙ্গে জানতো, আমাদের অন্যান্য জেলায় ঘরে ঘরে জানতো না।
আজকে পনেরো বছরের ভিতরে জুলুস, এখন আগে কিন্তু অনুমতি লাগতো, এখন আর অনুমতির দরকার হয় না, জুলুস করার জন্য অনুমতি লাগে না।
আজকে পনেরো বছরের ভিতরে জুলুস এখন আগে লাগতো, এখন আর দরকার হয় না, জুলুস করার অনুমতি লাগে না।
ডিসি, ওসি, এসপি এরাও মিলাদুন্নবীর জুলুসে অংশগ্রহণ করে, কারণ সত্যকে কোনোদিন দাবায়া রাখা যায় না, একদিন আগে আর পরে সত্যের বিজয় আসেই আসে।
এরাও করে, কারণ সত্যকে রাখা যায় না, একদিন আগে আর পরে
কথা ঠিক কিনা? হাত তুলে দেখান। এই জন্য এই জন্য মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন না কেন?
এই জন্য এই জন্য মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবেন না কেন করতে হবে, কেন করতে হবে জানেন?
করতে হবে। কেন করতে হবে জানেন? আপনাদের ব্যাপারে আপনারা যারা চিনেও না চিনার ভান করতেছেন, আপনাদের ব্যাপারে কোরআনুল কারিমের দুই পারা, কয় পারা একটু জোরে বলতে হবে?
আপনাদের ব্যাপারে আপনারা যারা চিনেও না চিনার ভান করতেছেন, আপনাদের ব্যাপারে কোরআনুল কারীমের দুই পারা হবে।
কোরআনুল কারিমের দুই পারার দুই পারার প্রথম পৃষ্ঠা হাফিজ কোরআন শরীফ দুই পাড়ার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত।
পারা পারার
আমার আল্লাহ ওয়াজ করলেন, আল্লাহ বলতেছেন আপনারা আমার নূরের নবীরে চিনেন। আমরা সুন্নিরা তো চিনি, শুধু চিনি না, চিনি জানি মানি নূরও বলি। কথা বলে না, কথা বলে না। আমরা শুধু চিনি না, আমরা নূর বলি, বেমেসাল বলি, তুলনাবিহীন বলি, তুলনা নাই বলি। কোন দিক দিয়াই হাবিবের সাথে আমাদের তুলনা নাই, আমরা এটা সুন্নিরা বলি। আপনারা অনেক কিছু দেখার পরেও জানার পরেও হাবিবের আপনারা নূর বলতে চান না, কথা কয় না, কথা কয় না। এই জন্য আমি অনেক বছর আগে গজল লিখছিলাম, নবী নূর নবী নূর আহা নবী নূর নূর নবী নূর নবী নূর নবী নূর বলো নবী নূর আ নবী নূর ন সবাই নবী নূর নূর নবী নূর নবী নূর নবী নূর বলো নবী ওর কোরআন বলে নবী নূর, সবাই কোরআন। ওর হাদিস বলে ন ওর ইজমা বলে নবী নূর, কিয়াস বলে নবী নূর, নবী নূর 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 বলো নবী নূর, মারহাবা। এই জন্য খুশি হয়ে আমি গজলের কিতাবে লিখেছি। আপনারা তাহিরের জবানও শুনছেন, আমি অনুরোধ করে যাব আসলে যেন ও একটু শোনায় দেয় এই গজলটা। কয়েকদিন আগে সে বলেছে, আমার বড় ভাই লিখেছেন, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর ফিল প্রথম করছেন রাব্বা, ইমানদার গণ জুলুস কর, সবাই বলো ইমানদার গণ, সবাই কন একবারে বোবা হয়ে বাড়ি যাবেন। বোবা চিনেন? বোবা মানে কথা কইতারে না। নবীজির শান না পারলেও তো একটু চেষ্টা করতে হবে, ঠিক কি না? নতুন গজল নাও পারতে পারেন, অসুবিধা নেই, কিন্তু হু হু করা তো যাবে, ঠিক কিনা বাবা? ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর প্রথম করছেন রাব্বা, ইমানদার গণ জুলুস, জোরে ইমানদার গণ।
আশিক রে সূরা আলে ইমরানে আছে বর্ণনা, বাজান গো সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গী কানার দলে দেখ ইমানদারগণ। পারছেন তো দেখা যায় ইমানদারগণ। বাজান গো আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও ও সাজাও বেহেশত খানা, ইমানদার গঞ্জ সবাই মিলে ইমানদার গণ। আশিক রে শুনো নবীর আগমনের ঘটনা, জুলুস করছেন সাহাবীরা, জুলুস করছেন যেই দিন গেছেন নবী মোদি না, ইমানদার গঞ্জ। আব্বা গো আশিক রে Aashiqui পাগলার মনের যন্ত্র, কুল মখলুকাত নবী চিনল, কুল মখলুকাত নবী চিনল, মোনাফিকরা চিন ইমানদার গণ, ইমানদার গণ। আব্বা জান্নারি আমার আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তোমরা আজকে না চিনার ভান করতেছ। আমার আল্লাহ কোরআনুল কারীমে দ্বিতীয় পাড়ায় প্রথম পৃষ্ঠায় লাস্টের আয়াতে রব্বুল আলামিন বললেন, শুধু তোমরা আহলে সুন্নাত জামাতের পাগলরাই নবীরে চিনো না, আজকে যারা মুনাফিকি করতেছে আমার আল্লাহ বলতেছে এরাও আমার নবীরে চিনে।
এরাও আমার নবীর চিনে। ওগো আল্লাহ কেমনে চিনে? আমার আল্লাহকে আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে ওই কিতাবওয়ালা মানুষগুলি ইয়ারিফুনাহু, আমার নূরের নবীরে চিনে। কেমনে চিনে গো আল্লাহ? তাইলে আজকে তারা কেমনে বেঈমানি করে? আমার আল্লাহ, আমার আল্লাহ বলতেছেন কেমনে চিনে, কেমন করে চিনে? Aashiqui বললে তোমরা মানবা না, আলাউদ্দিন জিহাদি বললে মানবা না, গিয়াসউদ্দিন তাহিরি বললে মানবা না, চিটাগাঙ্গের মুরব্বী মুরব্বী আমাদের ওস্তাদ ওস্তাদ তুল্য যারা, তারা বললে ওরা মানবে না। এই জন্য আমি আল্লাহ নিজেই বলে দিচ্ছি, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে ইয়ারিফুনাহু, এরা আমার হাবিবের চিনে। আমি বললাম যদি আল্লাহর সাথে কথা বলতে পারতাম, জিজ্ঞাসা করতাম আল্লাহ কেমনে চিনে? ওই ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, নিজের সন্তান নিজের সন্তান ছেলে মেয়ে চিনতে যেমন বাবা মায়ের কোন রকমের অসুবিধা হয় না। নিজের সন্তান নিজে চিনে না? চিনে না? আপনার ছেলে আপনি চিনেন না? আপনার মেয়ে আপনি চিনেন না? আমার আল্লাহ বলতেছেন নিজের সন্তান চিনতে যেমন কোনো ভুল হয় না মানুষের, নিজের মেয়ে চিনতে যেমন ভুল করে না, নিজের ছেলে চিনতে যেমন ভুল করে না, ঠিক আমার নূরের নবীরও এরা নবী হিসাবে সুন্দর করেই চিনে। কিন্তু ইন্না ফারিকাম মিনহুম, এদের মধ্যে কিছু ফেরকা, ফেরকা মানে দল। বলতেছেন কি কথাগুলা? কোরআনের কথা কার কথা? আয় হায়, এই কোরআন দিয়ে আমি গজল লিখেছি। কোরআনে এত নবীজির শান মোনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মোনাফিক দেখ, ইমানদার দেওয়ানা যেতে চায় মাদি, ইমানদার। আব্বা জানলারে সেই নবীর ব্যাপারে আমি আরো লিখেছি, পুরা গজল বলতে পারবো না, অনেক বক্তা আজকে আমরা। নামাজের ভিতরে কাউ কেমনে কেন চিনবি না তোরা? নামাজের ভিতর আমি লিখছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই।
নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে সবাই কে সালাম দেয়া, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই না। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। চমৎকার ঘটনা রে ভাই হাদিসেতে আছে, নবীর কদম পাকে উঠে সেজদা করিয়াছে। আবু জাহেল মার্কা মানুষ নবীকে চিনে না, ঠিক না? জোরে।